আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে নতুন একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করব। আপনারা নিশ্চয়ই জানেন মাইনিং প্রজেক্টে কোনো রকম কোনো কাজ করতে হয় না, এইখানে শুধু মাইনিংটা স্টার্ট করে রাখলেই এখানে আপনাদের টোকেনটা আর্নিং হইতে থাকবে। তো এইটা লিস্ট হওয়ার পরে অনেক সময় সেল করতে হয়, কিন্তু না, এইখানে যেই প্রজেক্টটা আজকে শেয়ার করব এটা মাইনিং সাইট এবং এটা লিস্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। আপনি যদি চান তাহলে অপেক্ষা করতে পারেন, আর যদি না চান তাহলে আপনি এটা মাইনিং করে করেই আপনি এটা সেল করে দিতে পারেন, ঠিক আছে? তো কীভাবে এইখানে আপনারা মাইনিংটা করবেন এবং কিভাবে আপনারা এই টোকেনগুলো সেল করবেন সব কিছু দেখাবো। তবে আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা মাইনিং প্রজেক্টটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কোথা থেকে কীভাবে জয়েন করতে হবে। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্রতিনিয়ত আর্নিং রিলেটেড ভিডিও পেতে। এবং যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন প্রতিনিয়ত আর্নিংয়ের অফার পাইতে। তো আসেন এবার কীভাবে এখানে জয়েন করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের এখানে কী করতে হবে, এইখানে আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যেতে হবে। তো এইখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে এইখানে যে মোর লেখাটা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আমাদের এইখানে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, তো এইখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আজকের অফার লিঙ্কে নিয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে যে আজকের অফার, এখানে শিডিউল করে রাখছি, এই এই পোস্টটার মধ্যে আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে? আর যদি আপনাদের টেলিগ্রাম না থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন, সাইট লিঙ্ক বা সাইন আপ লিঙ্ক এটা পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা সরাসরি ব্রাউজ করতে পারবেন। আর যাদের টেলিগ্রাম আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এইখানে এই লিঙ্কটা আপনি হচ্ছে প্রথমে কপি করে নেবেন। কপি করে আপনি আপনার ব্রাউজারের মধ্যে যে কোনো একটা ব্রাউজারের মধ্যে গিয়ে ওপেন করবেন। তো সিম্পলি লিঙ্কটা ওপেন করা হয়ে গেলে আপনাদের এইরকম ইন্টারফেস আসবে। তো এইখানে let's build a green earn together এটা বলতেছে। তো এইখানে আপনাদেরকে দুই তিনবার কন্টিনিউ করতে হবে। তো এইখানে প্রথমে কন্টিনিউ করে নেবেন, তারপরে মাঝে আরেকবার কন্টিনিউ আসবে, এটা করে নিয়ে এখানে গেট স্টার্টেড লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দিলে এইরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি আপনাদের ফুল নেম যেটা আছে এনআইডি কার্ড অনুযায়ী এখানে ফুল নেমটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে ইমেল দিবেন, দেন এই জায়গায় একটা পাসওয়ার্ড দিবেন। আট থেকে বত্রিশ ক্যারেক্টার, মিনিমাম আট ক্যারেক্টার হইতে হবে আপনাদের। তো আটটা ক্যারেক্টারের পাসওয়ার্ড এখানে দিবেন এবং আপনার নাম সহ কয়েকটা সংখ্যা দিয়ে অন্য একটা ইয়া দিবেন আপনারা, যেটা দিয়ে মানে ভালো হয়, লোয়ার কেস আপার কেস এরকম দিবেন আপনারা, স্পেশাল ক্যারেক্টার এরকম দিয়ে আপনারা এখানে পাসওয়ার্ডটা ক্রিয়েট করবেন। তাহলে দেখবেন যে পাসওয়ার্ডটা নিয়ে নেবে। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে এইখানে আবার আপনাদেরকে রি পাসওয়ার্ড দিতে বলবে। এইখানে যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা এইখানে দিবেন, দেওয়ার পরে এই পাসওয়ার্ডটাই আবার এই জায়গায় দিতে হবে। তারপরে এইখানে আপনাদেরকে রেফারেল কোড দিতে বলবে। এই রেফারেল কোডটা যদি আপনারা দেন তাহলে এইখান থেকে একটা বোনাস পাবেন। যদি এইখানে রেফারেল কোডটা না দেন তাহলে বোনাসটা আপনারা পাবেন না, ইনক্রিজ হবে না আপনাদের তেমন একটা, মাইনিংয়ের স্পিডটা বাড়বে আপনাদের। তো এইখানে আপনাকে রেফার কোডটা যদি থাকে তাহলে তো থাকলোই, আর না থাকলে আপনারা ওই পোস্টে চলে যাবেন। টেলিগ্রামের ওই পোস্টে এসে এই যে এই এইখানে যে রেফার কোড আছে এই কোডটা আপনারা কপি করে নেবেন। এই কোডটা ট্যাপ করবেন আর কপি হয়ে যাবে। তো এটা যখন কপি হয়ে যাবে তখন ওইখানে গিয়ে বসাই দেবেন। তারপরে আপনাদের এইখানে নিচের দিকে এইখানে ভেরিফাই হবে, হিউম্যান ভেরিফাইটা যখন হয়ে যাবে তখন এইখানে রেজিস্টার বাটনটা ইনেবল হয়ে যাবে। রেজিস্টার বাটন ইনেবল হয়ে গেলে আপনাদের এইরকম ইন্টারফেস আসবে। রেজিস্টার বাটনে প্রথমে ক্লিক করবেন, ক্লিক করলে অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট হয়ে যাবে তারপরে এইখানে আপনাদের ইউজার নেম চাইবে। তো এইখান থেকে একটা ইউজার নেম দিয়ে দিবেন, যে কোনো একটা ইউজার নেম, ধরেন আপনার নাম দিয়ে দিবেন। যদি নামটা অ্যাকসেপ্টেবল না হয় তাহলে ওটার সাথে কয়েকটা সংখ্যা দিয়ে এখানে নিচে এগেন রেজিস্টার বাটনে একটা ক্লিক দিবেন। তারপরে এইরকম ইন্টারফেস আসবে, মানে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। দেন এইখানে আসবেন, এসে দেখবেন এইখানে আপনাদের ক্লেম গ্রিন লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এরকম ইন্টারফেস আসবে আপনাদের। এইখান থেকে আপনারা প্রতিদিন গ্রিন পয়েন্টটা আর্নিং করতে পারবেন। এইখানে দেখেন একটা টাইমও কাউন্টডাউন চলছে, এই টাইমের উপর ডিপেন্ড করে আপনাদের এইখানে ক্লেম রিওয়ার্ড এরকমটা আসবে। তো এইখানে আপনারা প্রতি এই টাইমটা যখন কাউন্ট হয়ে যাবে তারপরে এইখানে আপনারা এটা ক্লেম করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে গ্রিন পয়েন্ট, এই গ্রিন পয়েন্টটা থেকে আপনারা কনভার্ট করে নেবেন। কনভার্ট করে এটা সরাসরি ecox টোকেনে কনভার্ট হয়ে যাবে। ecox টোকেনে যখন কনভার্ট হয়ে যাবে ওইটা সরাসরি আপনারা সেল করতে পারবেন। তো কীভাবে ওইটা সেল করবেন তার আগে আপনাদেরকে কেওয়াইসি করতে হবে। তো এইখানে যদি একটা ক্লিক দেন, এই যে থ্রি ডট লাইনে এখানে যদি একটা ক্লিক দেন তাহলে এইখানে যে আপনাদের অপশনগুলো আছে এইগুলো আপনারা নিজে থেকে একটু দেখে নেবেন। যে এখানে রেফারেল অপশন আছে, আপনারা চাইলে রেফার করতে পারেন। রেফার করলে যাকে রেফার করবেন তারও রেফারের থেকে আপনার ইনক্রিজ হবে আর আপনারও হালকা কিছু ইনক্রিজ হবে। তারপরে এখান থেকে আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন। তো এইখানে আপনার কেওয়াইসি করতে হবে, কেওয়াইসি না করে হবে না। তারপরে এখানে ওয়ালেট অপশনটা দেখতে পারবেন। আমি একটু আপনাকে ওয়ালেট অপশনটাই নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো ওয়ালেটে যখন ক্লিক দিবেন এরকম ইন্টারফেস আসবে। তো এইখান থেকে দেখেন সেন্ড, ডিপোজিট, উইথড্র সব সিস্টেমগুলোই আছে। এই যে এখানে রিসিভ, ডিপোজিট, সেন্ড, উইথড্র প্রতিটা অপশনে কিন্তু আছে এখানে একটা ওয়ালেট সিস্টেমের মতো। তো এখান থেকে মূলত আপনাদেরকে কনভার্ট করতে হবে। যে নিচের দিকে আসলে এখানে দেখেন গ্রিন পয়েন্ট থেকে এখানে ecox টোকেন যেটা আছে এটাতে কনভার্ট করতে পারবেন। দিয়ে এখানে কনভার্টে ক্লিক দিলেই এটা কনভার্ট হয়ে যাবে। তারপরে আপনারা ecox টোকেনটা সরাসরি সেল করতে পারবেন প্রি মার্কেটে বা যে কোনো ব্যক্তির কাছে। তো এরপরে আমি ভিডিও নিয়ে আসবো কীভাবে এটা সেল করতে হবে। অবশ্যই সেল করার আগে আপনাদেরকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। টোকেনটা সেল না করার আগে আপনি যদি আপনার কেওয়াইসি কমপ্লিট না করেন তাহলে আপনাকে not eligible দেখাবে। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে এইখানে কেওয়াইসি করতে হবে। তো কেওয়াইসি করবেন কীভাবে এবং এখানে যে আরও কাজগুলো আছে এখানে দেন কেওয়াইসি অপশনও আছে, আপনারা এখান থেকে কেওয়াইসি করতে পারেন। তো এরপরের ভিডিওতে আমি দেখাবো কীভাবে এখানে আপনারা মাইনিং স্পিডটা বাড়াবেন এবং কেওয়াইসি করবেন এবং প্রি মার্কেটে কীভাবে সেল করবেন। তো আপাতত আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে ভুলবেন না এবং এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।